Islami Bank News Top Ten.
সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হলে রুখে দেবে জনগণ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক, সংস্থাটির চলমান মিশনের পর্যালোচনামূলক প্রতিবেদনের প্রাথমিক ফলাফল নিয়ে আলোচনা। নির্বাচন নিয়ে শঙ্কা নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপ শুরু হচ্ছে তেরোই নভেম্বর। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাদাভাবে বসবে কমিশন। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখনও সমঝোতায় পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো, বেঁধে দেওয়ার সময় শেষ হচ্ছে আগামীকাল, সিদ্ধান্ত সরকারকেই নিতে হবে বলেছেন বিশিষ্টজনেরা। তিন দফা দাবিতে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। পঁয়ষট্টি হাজার স্কুলে ক্লাস বন্ধ, কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে লাগাতার অবস্থান কর্মসূচি। সরকার চৌত্রিশ টাকা কেজি দরে পঞ্চাশ হাজার টন ধান, পঞ্চাশ টাকা কেজি দরে ছয় লাখ টন সিদ্ধ চাল এবং উনপঞ্চাশ টাকা দরে পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল কিনবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। পেঁয়াজের ঝাঁঝে দিশেহারা ক্রেতা, সপ্তাহ ব্যবধানে দাম বেড়েছে দ্বিগুণ, সিন্ডিকেটকে দুষছেন ভোক্তারা, অভিযোগ অস্বীকার আড়তদারদের। ডোনাল্ড ট্রাম্প সরকারের শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রুটে আরও এক হাজার চার শতাধিক ফ্লাইট বাতিল, যাত্রীদের দুর্ভোগ। লিওনেল মেসি জোড়া গোল আর অ্যাসিস্টে নাশভিলকে চার শূন্য গোলে উড়িয়ে প্রথমবারের মতো এমএলএস কাপ প্লে অফের কনফারেন্স সেমিফাইনালে উঠেছে ইন্টার মায়ামি।